বেজায় অভদ্র এই কালীঘাটের কাকু। ভয়েস স্যাম্পল টেস্ট করার পরেও একশো আশি ডিগ্রি পর্যন্ত খেলা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন কালীঘাটের কাকু। তার আইনজীবী আজ সরাসরি বিচারপতি অমৃতা সিনহার এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে গিয়েছেন। তবে ইডির আইনজীবীও কম যান না। ইডির আইনজীবী সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে স্পষ্টই জানিয়ে দিয়েছেন, আর ধানায় পানায় করে কোনো কাজ নেই, আমরা ভয়েস সংগ্রহ করে ফেলেছি, এটা তদন্তের কাজে লাগাবো। কালীঘাটের কাকুর আইনজীবীর যুক্তি, বিচারপতি অমৃতা সিনহা যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশনামার কপি এখনও হাতে পাওয়া যায়নি, তার আগেও কেন কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল টেস্ট করলো, ভয়েস কেন নিল ইডি? এটা অত্যন্ত বেআইনি। যেহেতু বিচারপতি অমৃতা সিনহার নির্দেশনামা রায়ের কপি হাতে আসেনি, তাই এটা তদন্তের কাজে যাতে না লাগানো হয়, অর্থাৎ কালীঘাটের কাকুর ভয়েস যেন তদন্তের কাজে লাগানো না হয়, সেই দাবি জানিয়ে সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে গিয়েছে কালীঘাটের কাকু। তাহলে কি সব কিছুই বৃথা হতে চলেছে? কিন্তু না, ইডির আইনজীবী জানিয়েছেন আর ধানাই পানাই করে কোনো কাজ নেই, কারণ সিঙ্গেল বেঞ্চের নির্দেশ অনুযায়ী ভয়েস সংগ্রহ করেছি আমরা, সেটাই তদন্তের কাজে লাগাতে চাই। কারণ নিয়োগ দুর্নীতি হাইকোর্টের তত্ত্বাবধানে তদন্ত হচ্ছে, আর নিয়োগ দুর্নীতির তদন্তে হাইকোর্টের তত্ত্বাবধানে হওয়ার ফলেই হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মেনেই আমরা ভয়েস সংগ্রহ করেছি, তাই আর ধানাই পানাই করে কোনো লাভ নেই। এই ভয়েসই আমরা ফরেন্সিক টেস্টে পাঠানোর পরে সেখান থেকে যে রিপোর্ট আসবে সেই রিপোর্টই তদন্তের কাজে লাগাবো। কার্যত কালীঘাটের কাকু, যার ভদ্রতা এবার সম্পূর্ণরূপে অভদ্রতায় পরিণত হতে চলেছে, ডিভিশন বেঞ্চে যাচ্ছেন এই ভয়েস স্যাম্পল টেস্টের বিরোধিতা করে, যাতে ভয়েস স্যাম্পল টেস্ট তদন্তে না লাগানো হয়। তবে শেষমেশ সেটা টিকল না। ডিভিশন বেঞ্চেই কার্যত ইডির আইনজীবীর কাছে ধরাশায়ী হতে হলো কালীঘাটের কাকুর আইনজীবীকে।